আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়া আমিও খুব ভালো আছি। তো প্রিয় দর্শক, আজ আমি আপনাদের নিয়ে আসছি একটা খামারে, যেখানে অনেকগুলো হাঁস সমন্বয়ে একটা খামারটা গড়ে তুলেছেন এবং এই হাঁস পালন করে তিনি কতটুকু লাভবান হতে পারছেন সেই কথাগুলো শুনবো সেই খামারের মুখ থেকে। চলুন না দেরি না করে শুরু করি আজকের প্রতিবেদন। সামনে যিনি দাঁড়িয়ে আছেন এবং খোলা বিলের মাঠে যে খামারটা দেখছেন, এখানে কতগুলো হাঁস পালন করা হয়, কি জাতের হাঁস পালন করা হয় এবং হাঁস পালন করে তিনি কতটুকু লাভবান হতে পারছেন সেই কথাগুলো শুনবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি?
আলহামদুলিল্লাহ। আমার নাম মোহাম্মদ এরশাদ।
আপনি গ্রামের বাড়ি কোথায়?
দুলাইতে।
দোলাইতে। তো আপনার হাঁস পালন করার অভিজ্ঞতা কতদিনকার?
হাঁস পালন করছি আজ থেকে 4-5 বছর।
4-5 বছর। আপনি যে পিছনে যে সেটা দিয়ে এখানে কতগুলো হাঁস আছে রাখেন?
এখানে 2000 হাঁস রাখা হয়।
2000 হাঁস রাখেন।
জি,
এখন 2000 হাঁসের কি জাতের হাঁস আছে এখানে?
এখানে সব আপনার ক্যাঙ্গারু হাঁস,
ক্যাঙ্গারু না ক্যাম্বেল জাতের হাঁস আর কি।
ক্যাম্বেল হাঁস।
আচ্ছা, হাঁস পালনের অভিজ্ঞতা আপনার 4 বছরের। আচ্ছা, এইখানে যে 2000 পিস হাঁস আছে, এখন ডিম দিচ্ছে কতগুলো?
এখন তো আপনার খাবারের তো দাম, ধানের দাম, ধান তো আপনার খাবার দিতে পারছে না, এই জন্য ডিম একটু কম।
ডিম একটু কম আর কি। তারপরে 2000 হাঁস থেকে কি পরিমাণ ডিম আসছে প্রতিদিন?
আপনার এখন 4.5 ডিম আসছে, এত কমে খাবার তো দিতে পারতেছি না।
কেন এত কম কেন? আচ্ছা, ধানের হাঁসের প্রধানত কি কি খাবার দিয়ে থাকেন আপনারা?
আমরা প্রধানত আপনার এই ধান দেই, আর এই যে এখান থেকে যা প্রাকৃতিক খাদ্য যা পায় এইগুলো টুকটাক চলে।
আচ্ছা, হাঁস খোলা বিলে পালন করার কারণটা কি?
খোলা বিল ছাড়া তো আপনার হাঁস হবে না, এটা তো আর গরু বাছুর না এখানে এখানে বাইরে রাখা যাবে।
আচ্ছা, আপনি কি 2000 হাঁস তো পালন করেন, এর পূর্বে যখন আপনি সর্বপ্রথম হাঁসের খামারটি শুরু করেন তখন কতগুলো হাঁস দিয়ে শুরু করছিলেন?
পর তখন থেকে আপনার 400 থেকে শুরু করে।
400 থেকে শুরু করছিলেন আর কি। আপনি কি মনে করেন হাঁস পালন করে কতটুকু লাভবান হওয়া যায় বা হতে পারছেন?
হাঁস পালন করে আপনার লাভ হওয়া যায় যদি আপনার ধানের দামটা একটু কম থাকে, ডিমের দামটা একটু বাড়তে থাকে। এখন তো আপনার ডিম তো অচল অবস্থা, ধানের দাম তো প্রচুর, এই জন্য আপনার হচ্ছিল হাঁস পালন করা একটু কষ্ট হচ্ছে।
আচ্ছা, ডিম, জি জি, আচ্ছা, হ্যাঁ, কষ্ট হচ্ছে। আচ্ছা, ডিম এখন কত করে যাচ্ছে?
এখন ডিম আপনার ধরেন একদম অর্ধেক দাম, আগে যখন 900 950 1000 টাকা ছিল, এখন ধরেন আপনার 600 থেকে 650 টাকা।
অর্ধেক কত করে সব? 650 টাকার ডিম। আচ্ছা, ধান কত মন কিনতেছেন?
ধান ধরেন এই যে নতুন ধান কিনছে 1000 টাকা করে, নতুন ধান 1000 টাকা।
1000 টাকা। নতুন ধান 1000 টাকা মন। নতুন ধান খালি শুধু ধানই দেন, অন্য কোনো খাবার দিয়ে থাকেন আপনি?
তাহলে এর সাথে ধরেন এই কিছু ভিটামিন আছে, এই ঠান্ডা লাগলে তার ওষুধ আছে, এগুলি করতে হয়।
হাঁসের তো মূলত ভ্যাকসিন দুটো করতে হয়, ডাক কলেরা, ডাক ভ্যাকসিন, ডাক প্লে, এই দুটো ভ্যাকসিন করতে হয়।
জি,
আপনার হাঁসের ভ্যাকসিন কোথা থেকে সংগ্রহ করেন?
এটা ধরেন আপনার উপজেলা থেকে আনতে হয়।
উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে। তারা কি সঠিক সময় ভ্যাকসিনগুলো দিয়ে থাকেন?
এখানে যদি তারা সঠিক সময় পায় তাহলে দেয়, না হলে তার
দেয়। আচ্ছা, উপজেলা থেকে যে আপনাদের যে সহযোগিতা করার দরকার হাঁস পালনের বা বিভিন্ন গবাদি পশু পালনের, যেটুকু হেল্প করা দরকার, পরামর্শ দিয়ে হোক বা ওষুধপত্র যেটা দিয়ে হোক, আপনাদেরকে সেই ধরনের সহযোগিতা করে থাকেন?
আমাদের এখানে এ পর্যন্ত আমরা এরকম কিছু পাইনি,
পান না আর কি, সবই কি আপনাদের নিজেদের করে নিতে হয়?
নিজেরাই করে নিতে হয়।
আচ্ছা, হাঁসের যখন রোগ হয়ে যায় তখন আপনারা কার কাছে দৌড়ান?
তখন ধরেন ডাক্তার
হাঁসের কি কি রোগ হয়?
আসে, ধরেন আপনার মূলত ঠান্ডা লাগে, তারপরে আপনার এই যে পা পড়া রোগটা আছে, এগুলো হয়।
পা পড়া রোগ হয়, এগুলো হাঁসের রোগ তো পা পড়া রোগ হয় এবং ঠান্ডা লাগে বা মাথা ফুলে যায়, বিভিন্ন ধরনের রোগ হয়ে থাকে।
পা পড়া রোগটাই বেশি,
এটা ভ্যাকসিনের সমস্যা থাকে, কিন্তু ভ্যাকসিন করার পর যখন 2, 4, 6 মাস পরে যখন এই সমস্যা হয়, এই সমস্যার জন্য আপনারা কি করেন, কোথায় যান?
বিভিন্ন ধরনের ইত্যাদি থাকে। আপনার ধরেন 3 মাস পর পর ভ্যাকসিন করতে হয়।
3 বার পর ভ্যাকসিন করতে হয় আর কি। তারপর যখন এই রোগগুলো হয় তখন আপনারা কোন ডাক্তারের কাছে যান? বিভিন্ন ডাক্তার আছে, তাদের কাছে ওষুধ নিয়ে এসে করেন।
হ্যাঁ, ওষুধ, হ্যাঁ
আশা করি সেগুলোতে সমাধান হয়ে যান।
সমাধান হয়, হয় না। এখন ওষুধের সার্ভের কোনোই নাই।
ধান, হ্যাঁ জি, আপনার পূর্ব অভিজ্ঞতা 4-5 বছরের, আপনার শুধু ধান খাওয়া এতগুলো ডিম আসে না অন্য কিছু ব্যবহার করে থাকেন?
অন্য কিছু এই যে শামুক আনা হয় বাড়ি থেকে, এই আপনার নদী অঞ্চলে যে মাছ টাছ মারে তাদের কাছ থেকে
কোথা থেকে সামগ্রীগুলো সংগ্রহ করেন? তাদের কাছ থেকে আর কি। আপনি কি মনে করেন আপনার এই 2000 হাঁস থেকে কি পরিমাণ ডিম আসবে?
আপনার 1200-1400 ডিম আসবে
1200-1400 ডিম আসবে। তখন আপনি কত টাকা ডিম বিক্রি প্রতিদিন?
প্রতিদিন। আপনার ডিমের সাথে তখন এই হবে, হিসাব হবে। এখন তো ডিমের বাজার যেরকম সেরকম।
এই সিজনে এখনো এরকম ডিমের দাম না পূর্বে এরকম ছিল?
এই যে আপনার এই কারণে এরকম ডিমের দাম হয়েছে, এই যে করোনা ভাইরাসের জন্য, এই জন্য।
কি কারণে এটা হয়েছে? করোনা ভাইরাসের সমস্যার জন্য। আচ্ছা, এই সমস্যা যদি বিগত আরো 2, 4, 5, 6 মাস থাকে যায় তখন আপনারা কি কি করবেন বা আপনাদের মনোভাবটা কি হবে?
তখন তো তাহলে তো বুঝতেই পারতেছেন যে আমাদের অবস্থাটা কত দূর যা দাঁড়াবে। ধানের দাম ডিমের দাম না থাকলে অবস্থা কোথায় যা দাঁড়ায়।
ধানের দাম ডিম বৃদ্ধি পাওয়ার কারণ এবং ডিমের দাম কমে যাওয়ার কারণটা কি?
এখন ডিম তো আর আপনার বাইরে যাইতে পারছে না, যেমন ডিম ঢাকায় যায়, এখন তো যাওয়ার সমস্যা, সম্ভব না।
সম্ভব না।
এই জন্য মানুষ বাইরে পারতেছে না, খাবে কিটা।
দেখো সবকিছু আবদ্ধ অবস্থায় রয়েছে, লকডাউনে পড়ে রয়েছে, যার জন্য সমস্যাটা তৈরি হয়েছে আর কি। প্রিয় দর্শক, খামারি ভাইয়ের সাথে অনেক কথা বললাম। তিনি বললেন যে তারা যে সমস্যাগুলো পড়ছেন, এই করোনা ভাইরাসের সমস্যা যদি থেকে থাকে বা এখনো আরো 2, 4, 6 মাস থাকে, তাহলে তারা বিপুল পরিমাণ অর্থের ক্ষতির সম্মুখীন হবেন। পাশাপাশি তারা হয়তো বা আমার মনে হয় না তারা এত টাকা ব্যয় করে হাঁসের খামারটি করে তুলবে না, কারণ যেখান থেকে ইনভেস্ট করার পর যদি ইনকাম না আসে সেই কাজটা মনে হয় লোকে করতে চায় না। তাই এই কথার খামারির কথা শুনে বুঝতে পারলাম। আচ্ছা, আপনি 2000 হাঁস থেকে যদি 1400 ডিম আসে সাপোজ, তখন আপনি কত টাকা ডিম বিক্রি করুন তাও আনুমানিক?
আনুমানিক সেটা তো বাজারের সাথে হবে।
কত, তারপর আনুমানিক কত টাকা বিক্রি করবেন এখনকার বাজারেই বলি?
আপনার এখন আপনার 1400 ডিম হলে আপনার 7, 6, 7, 7, 8 8,000 টাকা আসবে।
7,000 টাকা। আপনি এই 2000 পিসের হাঁসের কতগুলো ধান লাগতেছে?
আপনার এখন তো 8 মণ ধান লাগতেছে প্রতিদিন,
8 মণ লাগতেছে। 8 মণ ধান তো প্রায় 8,000 টাকা।
8,000 টাকা
আপনি এখন এই হিসেবে টোটালি লস, পুরোটাই লস হচ্ছে আর কি।
পুরাটাই লস।
আপনি কি মনে করেন এই হাঁস থেকে আপনি লাভবান হতে পারবেন বা আশা আছে?
আশা আছে, এখন কি হবে সেটা ভাগ্যের উপর,
সেটা উপর জানে আর কি। তবে এই সমস্যার সমাধান হলে হয়তো বা আপনারা আশার মুখ দেখতে পারবেন আর কি, এই আশা বসে আছেন।
হয়তোবা জি, এই একটা আশায় বসে আছে।
আচ্ছা, এই যে এই বিলে যে রাখেন হাঁস, বিলে হাঁস কি খায়?
বিলে আপনার এই যে গুড়ে শামুক আছে, পোকামাকড় আছে, এইগুলো আবার এই যে যখন ধান কাটবো তখন এই ধান টান দুই চারটি খাবে।
আপনাদের প্রতি বছরই এই সমস্যা হয়ে থাকে না শুধু এই এবারকার বছরই এই সমস্যা হচ্ছে?
এবারকার বছরটাই বেশি মানে খুব দুর্যোগে যাচ্ছে, এত দুর্যোগ কোনো বছর গিয়েছে কিন্তু এত না।
আচ্ছা, আপনি এই 2000 হাঁস পালন করে এখন কি পরিমাণ মাসে কি পরিমাণ ক্ষতির সম্মুখীন হচ্ছেন? কত টাকার?
আপনার প্রতি মাসে আপনার প্রায় প্রতি মাসে 2 লক্ষ টাকা লস হচ্ছে
2 লাখ টাকা লস হচ্ছে। আচ্ছা, এরকম কয় মাস চলতেছে আপনাদের এরকম?
আপনার এরকম। এই তো এটা দিয়ে 2 মাস যাচ্ছে।
2 মাস যাচ্ছে আর কি। প্রিয় দর্শক, হাঁস পালন করে লাভবান হওয়া যায় সঠিক পদক্ষেপ, সঠিক পরিচর্যা যদি করা যায়, সেক্ষেত্রে হাঁস পালন করে লাভবান হওয়া যায়। এখনকার যে মৌসুম এবং করোনা ভাইরাসের যে প্রভাবটা খামারিদের উপর পড়ছে, এর কারণে ডিমের দাম কমে গেছে এবং খাদ্যর দামটা বৃদ্ধি পাইছে, যার জন্য খামারিরা বিপাকে পড়েছেন। তবে এই সমস্যাগুলি কমানো না 2-4-6 মাস থাকে তাহলে খামারিরা পথে বসে যাবেন। তো দোয়া করে আল্লাহ তাআলা যেন এই সমস্যা থেকে সবাইকে হেফাজত করেন। আর খামারে যে বললেন, ওনার এই 2000 হাঁস পালন করে পার ডে প্রায় 2 লাখ টাকার মতো লস হচ্ছেন, 2 লাখ টাকার বেশি লস হচ্ছেন। ওনাদের 3টে লোক রাখা আছে এবং পাশাপাশি উনি খামারের খাবারটা দিতে প্রতিদিন প্রতিদিন 8 মণ করে ধান খাচ্ছে এবং তাছাড়াও বিলে খাবার খাচ্ছে, এই কথা বললেন আমাদের। তো প্রিয় দর্শক, অনেক কথা বললাম, আর কথা বাড়াবো না।